কুয়াশায় মোড়ানো কুড়িপাড়া গ্রাম, হাড় কাঁপানো শীতের রাত, ঘড়ির কাঁটায় তখন মাঝরাত পেরিয়ে গেছে। গ্রামের যুবক শাহিন আনমনে হাঁটতে হাঁটতে এসে দাঁড়ালো কুড়িপাড়া কেন্দ্রীয় কবরস্থানের সামনে।
চারপাশে পিনপতন নীরবতা, শুধু বাঁশঝাড়ের পাতার ফাঁক দিয়ে হিমেল বাতাস বয়ে যাওয়ার শোঁ শোঁ শব্দ। শাহিন কবরস্থানের গেটটা ধরে দাঁড়িয়ে রইল। এই তো সেই জায়গা যেখানে শুয়ে আছেন তার জন্মদাতা বাবা আর গ্রামের শত শত চেনা মুখ।
হঠাৎ শাহিনের মনে হল মাটির নিচ থেকে যেন কেউ ফিসফিস করে ডাকছে। মনে হল বাবা যেন বলছেন,
বাবা শাহিন, গতকাল 16ই ডিসেম্বর তোরা কত আনন্দ করলি, মাইক বাজালি, ভালো খাবার খেলি, কিন্তু আমরা তো এই অন্ধকার কবরে বড় একা। আমাদের কথা কি তোদের মনে পড়ে না? আমাদের জন্য কি একটু হাত তুলে দোয়া করবি না?
পরদিন সকালে শাহিন গ্রামের মুরব্বীদের কাছে গিয়ে বলল,
চাচা, আগামী 17ই ডিসেম্বর আমরা আমাদের কেন্দ্রীয় কবরস্থানে একটা মাহফিল করতে চাই। উৎসবের কোলাহল শেষ করে এই একটা দিন আমরা আমাদের মৃত স্বজনদের জন্য কাঁদব।
মুরব্বীরা সজল চোখে রাজি হলেন। শাহিনের উদ্যোগে গ্রামের যুবকেরাও এগিয়ে এলো।
আজ সেই 17ই ডিসেম্বর কুড়িপাড়া কেন্দ্রীয় কবরস্থান সংলগ্ন মাঠটি আজ জান্নাতের বাগানে পরিণত হয়েছে। সামিয়ানার নিচে হাজারো মানুষ। শীতের তীব্রতা আজ কাউকে আটকাতে পারেনি। চারদিকে জিকিরের ধ্বনি।
ও কুড়িপাড়ার মানুষ, আজ আপনারা যারা নরম বিছানায় ঘুমান, মনে রাখবেন, আপনার বাবা, আপনার দাদা আজই শক্ত মাটির নিচে শুয়ে আছেন। তারা আর কিছুই চান না, শুধু চান সন্তানরা যেন এসে একটু চোখের পানি ফেলে বলে, রাব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগিরা। এই কথা শোনার পর পুরো মাহফিল জুড়ে কান্নার রোল পড়ে গেল। যে ছেলেটি সারা বছর ব্যস্ত থাকে, সেও আজ দুচোখ মুছে কাঁদছে। মুনাজাতে যখন হাজারো হাত উঠল, তখন মনে হল কবরের নিস্তব্ধতা ভেঙে মৃত রুহগুলো যেন শান্তি পাচ্ছে। মনে হল কুড়িপাড়ার আকাশ বাতাস আজ সাক্ষী দিচ্ছে যে সন্তানরা তাদের পূর্বপুরুষদের ভুলে যায়নি।
আসুন, আগামী 17ই ডিসেম্বর কুড়িপাড়া কেন্দ্রীয় কবরস্থানের এই ঐতিহাসিক মাহফিলে আমরা সবাই শরিক হই। শাহিনের মতো আমরাও আমাদের মৃত স্বজনদের রুহের মাগফিরাত কামনায় কিছুক্ষণ সময় দিই। আল্লাহ আমাদের দোয়া কবুল করুন। আমিন।
ভিডিওটি ভালো লাগলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ইনশাআল্লাহ আরও ভালো ভালো ভিডিও পাবেন।